জলধরের মামা পুলিশের চাকরি করেন আর তার পিসে মশাই লেখেন ডিটেকটিভ উপন্যাস সেই জন্য জলধরের বিশ্বাস যে চোর ডাকাত জালজোয়াচোর জব্দ করবার সব রকম সংকেত সে যেমন জানে এমনটি তার মামা আর পিসে মশাই ছাড়া কেউ জানে না কারো বাড়িতে চুরি টুরি হলে জলধার সকলের আগে সেখানে হাজির হয় আর কে চুরি করলো কি করে চুরি হলো সে থাকলে এমন অবস্থায় কি করত, এসব বিষয়ে খুব বিজ্ঞের মতো কথা বলতে থাকে বাবুর বাড়িতে যখন বাসন চুরি হলো তখন জলধার তাদের বললে আপনারা একটুও সাবধান হতে জানেন না চুরি তো হবেই দেখুন তো ভাড়ার ঘরের পাশেই অন্ধকার গলি তার উপর জানলার গরাদ নেই একটু আলোক হলে এখান দিয়ে বাসন নিয়ে পালাতে কতক্ষণ আমাদের বাড়িতেও ওসব হবার জনি। আমি রামদিনুকে বলে রেখেছি জানলার গায়ে এমনভাবে বাসনগুলো ঠেকিয়ে রাখবে যে জানালা খুলতে গেলেই বাসনপত্র সব ঝনঝন করে মাটিতে পড়বে চোর জব্দ করতে হলে এসব কায়দা জানতে হয় সে সময়ে আমরা সকলেই জলধরের বুদ্ধির খুব প্রশংসা করেছিলাম কিন্তু পরের দিন যখন শুনলাম সেই রাত্রে জলধরের বাড়িতে মস্ত চুরি হয়ে গেছে তখন মনে হলো আগের দিন অতটা প্রশংসা করা উচিত হয়নি জলধর কিন্তু তাতেও বিন্দুমাত্র দমেনি বলল ওই আহাম্ম রামদিনটার বোকামিতে সব মাটি হয়ে গেল যাক আমার জিনিস চুরি করে তাকে আর হজম করতে হবে না দিন দু চার যেতে দাও না মাস গেল চার মাস গেল চোর কিন্তু আর ধরাই পড়ল না চোরের উপদ্রবের কথা আমরা সবাই ভুলে গেছি এমন সময় হঠাৎ আমাদের স্কুলে আবার চুরির হাঙ্গামা শুরু হলো ছেলেরা অনেক টিফিন নিয়ে আসে তা থেকে খাবার চুরি যেতে লাগলো পরের দিন রামপদর খাবার চুরি যায় সে বেঞ্চির উপর খানিকটা রাবড়ি আর লুচি রেখে হাত ধুয়ে আসতে গেছে এর মধ্যে কে এসে লুচি টুচি বেমালুম খেয়ে দিয়েছে তারপর ক্রমে আরও দু চারটি ছেলের খাবার চুরি হলো তখন আমরা জলধরকে বললাম কী হে ডিটেকটিভ এই বেলা যে তোমার চোর ধরা বুদ্ধি খোলে না তার মানেটা কি বলো দেখি জলধর বলল আমি কি আর বুদ্ধি খাটাচ্ছি না সবুর কর না তখন সে খুব সাবধানে কানে কানে এ কথা জানিয়ে দিল যে স্কুলের যে নতুন ছোকরা বেয়ারা এসেছে তাকেই সে চোর বলে সন্দেহ করে কারণ সে আসবার পর থেকে চুরি আরম্ভ হয়েছে আমরা সবাই সেদিন থেকে তার উপর চোখ রাখতে শুরু করলাম কিন্তু দুদিন যেতে না যেতেই আবার চুরি পাগলা দাশু বেচারা বাড়ি থেকে মাংসের চপ এনে টিফিন ঘরের বেঞ্চের তলায় লুকিয়ে রেখেছিল কে এসে তার আধখানা খেয়ে বাকিটুকু ধুলোই ফেলে নষ্ট করে দিয়েছে পাগলা তখন রাগের চোটে চিৎকার করে গাল দিতে শুরু করেছে মাথায় করে তুলল স্কুল বাড়ি আমরা সবাই বললাম আরে চুপ চুপ অত চেঁচাশ নেই তাহলে চোর ধরা পড়বে কি করে কিন্তু পাগলা কি সে কথা শোনে তখন জলধর তাকে বুঝিয়ে বলল। আর দুদিন সবুর কর ওই নতুন ছোকরাটাকে আমি হাতে হাতে ধরিয়ে দিচ্ছি এ সমস্ত সার্জি শুনে দাসু বলল, তোমার যেমন বুদ্ধি ওরা হলো পশ্চিমা ব্রাহ্মণ ওরা আবার মাংস খায় নাকি দারু জিকে জিজ্ঞেস করো তো সত্যি আমাদের তো সে খেয়াল হয়নি ছোকরা তো কতদিন রুটি পাকিয়ে খায় কই একদিনও তো ওকে মাছ মাংস খেতে দেখি না দাসু পাগলা হোক আর যাই হোক তার কথাটা সবাইকেই মানতে হলো জলধর কিন্তু অপ্রস্তুত হবার ছেলেই নয় সে একগাল হেসে বলল আমি ইচ্ছে করেই তোদের ভুল বুঝিয়েছিলাম আরে চোরকে না ধরা পর্যন্ত কি কিছু বলতে আছে কোনো পাকা ডিটেকটিভ ওরকম করে না আমি মনে মনে যাকে চোর বলে ধরেছি সে আমি জানি তারপর কদিন আমরা খুব হুঁশিয়ার ছিলাম আট দশ দিন আর চুরি হয়নি তখন জলধার বললে তোমরা গোলমাল করেই তো সব মাটি করলে চোরটা টের পেয়ে গেল যে আমি তার পেছনে লেগেছি আর কি সে চুরি করতে সাহস পায় তবু ভাগ্যিস তোমাদের কাছে আসল নামটা ফাঁস করিনি কিন্তু সেই দিনই আবার শোনা গেল স্বয়ং হেডমাস্টার মশাইয়ের ঘর থেকে তার টিফিন খাবার চুরি হয়ে গেছে আমরা বললাম কই হে চোর না তোমার ভয়ে চুরি করতে পারছিল না তার ভয় যে ঘুচে গেল দেখছি তারপর দুদিন ধরে জলধরের মুখে আর হাসি দেখা গেল না চোরের ভাবনা ভেবে ভেবে তার পড়াশোনা এমনি ঘুচিয়ে গেল যে পণ্ডিত মহাশয়ের ক্লাসে সে আর একটু হলেই মার খেত আর কি দুদিন পর সে আমাদের সকলকে ডেকে একত্র করল আর বলল তার চোর ধরবার বন্দোবস্ত ঠিক হয়েছে টিফিনের সময় সে একটা ঠোঙায় করে সর ভাজা লুচি আর আলুর দম রেখে চলে আসবে তারপর কেউ যেন সেদিকে না যায় স্কুলের বাইরে থেকে লুকিয়ে টিফিনের ঘরটা দেখা যায় আমরা কয়েকজন বাড়ি যাবার ভান করে সেখানে থাকবো আর কয়েকজন থাকবে উঠোনের পশ্চিম কোণের ছোট ঘরটাতে সুতরাং চোর যেদিক থেকে আসুক টিফিন ঘরে ঢুকতে গেলেই তাকে দেখা যাবে সেদিন টিফিনের ছুটি পর্যন্ত কারো আর পড়ায় মন বসে না সবাই ভাবছে কতক্ষণে ছুটি হবে আর চোর কতক্ষণে ধরা পড়বে চোর ধরা পড়লে তাকে নিয়ে কি করা যাবে সে বিষয়েও কথাবার্তা হতে লাগলো মাস্টারমশাই বিরক্ত হয়ে ধমকাতে লাগলেন পরেশ আর বিশ্বনাথকে বেঞ্চির উপর দাঁড়াতে হলো কিন্তু সময়টা যেন কাটতেই যায় না টিফিনের ছুটি হতেই জলধার তার খাবারের ঠোঙ্গাটা টিফিন ঘরে রেখে এলো জলধর আমি আর দশ বারো জন উঠোনের কোণের ঘরে রইলাম আর একদল ছেলে বাইরে জিমন্যাস্টিকের ঘরে লুকিয়ে থাকলো। জলধর বলল দেখ চোরটা যেরকম সেয়ানা দেখছি আর তার যে রকম সাহস তাকে মারধর করা ঠিক হবে না লোকটা নিশ্চয় খুব সন্ডা হবে আমি বলি সে যদি এদিকে আসে তাহলে সবাই মিলে তার গায়ে কালি ছিটিয়ে দেব আর চেঁচিয়ে উঠব তাহলে দারোয়ান টারোয়ান সব ছুটে আসবে আর লোকটা পালাতে গেলেও ওই কালির চিহ্ন দেখে ঠিক ধরা যাবে আমাদের রামপদ বলে উঠল কেন সে যে খুব সন্ডা হবে তার মানে কি সে কিছু রাক্ষসের মতো খায় বলে তো মনে হয় না যা চুরি করে নিচ্ছে সে তো কোনো দিনই খুব বেশি নয় জলধার বলল তুমিও যেমন পণ্ডিত রাক্ষসের মতো খানিকটা খেলেই বুঝি সন্ডা হয় তাহলে তো আমাদের শ্যামাদাসকেই সকলের চেয়ে সন্ডা বলতে হয় সেদিন ঘষেদের নে ওর খাওয়া দেখেছিলে তো বাপু হে আমি যা বলছি তার উপর ফোড়ন দিতে যেও না আর তোমার যদি নেহাত সাহস থাকে তুমি গিয়ে চোরের সঙ্গে লড়াই করো আমরা কেউ তাতে আপত্তি করব না আমি জানি এ সমস্ত নেহাত যেমন তেমন চোরের সাধ্য নয় আমার খুব বিশ্বাস যে লোকটা আমাদের বাড়িতে চুরি করেছিল এ সব তারই কাণ্ড এমন সময় হঠাৎ টিফিন ঘরের বাদিকের জানালাটা খানিকটা ফাঁক হয়ে গেল যেন কেউ ভিতর থেকে ঠেলছে তারপরেই সাদা মতন কী একটা ঝুপ করে উঠোনের মধ্যে লাফিয়ে পড়ল আমরা চেয়ে দেখলাম একটা মোটা হুলো বেড়াল তার মুখে জলধরের সরভাজা। ভাজা তখন যদি জলধরের মুখখানা দেখতে সে এক বিঘত উঁচু হা করে উঠোনের দিকে তাকিয়ে রইল আমরা জিজ্ঞেস করলাম কেমন হেডিটেকটিভ ওই সন্ডা চোরটাই তো তোমার বাড়িতে চুরি করেছিল তাহলে এখন ওকে পুলিশে দিই সমাপ্ত গল্প ডিটেকটিভ কলমে সুকুমার রায় কণ্ঠে আমি রোজি